নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকেই অনেক কিছু প্রশ্ন করেছেন যাদের সিট আসেনি বা যারা যে কলেজে চান্স পাওয়ার কথা সেখানে তার সিট অ্যালটমেন্ট হয়নি বা সেখানে সে সিট পায়নি, অন্য কলেজে সিট পেয়েছে, তার জন্য তারা কি করবেন? তো তার সমস্ত কিছু অফিসিয়ালি আপনাকে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব। আপগ্রেডেশন কারা করতে পারবে এবং কারা সেকেন্ড মেরিট লিস্ট পাবে বা দ্বিতীয়বার কবে অ্যাডমিশন শুরু হবে, সে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আজকে আপনাকে দেখাবো এবং পেমেন্টটা কীভাবে করতে হবে সেটা আপনাকে বলবো আমি এই ভিডিওর মাধ্যমে। যেগুলো অনেক কনফিউশন আপনার মধ্যে ছিল বা আছে সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার দূর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। বেশি হেজিয়ে বা বেশি কথা না বলে আপনাকে স্ট্রেট কাট আমি কথা একটু বলে দিই। প্রথমত দেখুন, আপনি ম্যাক্সিমাম পঁচিশটা কলেজ সিলেক্ট করতে পারতেন, সেখানে যদি আপনি ধরে নিন কথা কথা দশটা কলেজ সিলেক্ট করেছেন, দশটা বা পাঁচটা, তো দশটার মধ্যে যদি আপনি এক নম্বরে কোনো কলেজ সিলেক্ট করে রাখেন এবং সেই এক নম্বরে যদি সিট অ্যালোটেড হয়ে যায় বা এক নম্বর প্রেফারেন্সে যদি সিট সেটা দেখায়, তার মানে আপনি বুঝে নিতে হবে আপনাকে যে আপনি আর কোনো আপগ্রেডেশন করতে পারবেন না, আপনার সেই কলেজে কিন্তু ভর্তি হতে হবে, কোনো আপগ্রেডেশনের সুযোগ নেই, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার এক নম্বরে প্রেফারেন্স আছে, দুই নম্বরে আছে, তিন নম্বর আছে, ছয় নম্বরে প্রেফারেন্সে আপনার কোনো কলেজে সিট অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু আপনি চাইছেন যে সেখানে ভর্তি হবেন না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত আপনাকে সেখানে সেই কলেজে ভর্তি হতে হবে। পেমেন্ট করে দিলেন আপনি, পেমেন্ট করার পরে আপনি পেমেন্ট করার সময় আপনাকে আপগ্রেডেশনের আপনাকে অপশনে একটা ইয়েস করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার অটোমেটিক্যালি সেই যখনই কোনো আসন ফাঁকা থাকবে বা কেউ ভর্তি হবে না, তখনই কিন্তু সেই আপগ্রেডেশনের মাধ্যমে কিন্তু আপনি সেই প্রেফারেন্স কলেজগুলো যেগুলো আপনার আগে দেওয়া ছিল, এক দুই তিন চার নাম্বার দেওয়া ছিল, সেগুলোতে আপনি চান্স পাওয়ার সুযোগটা বেড়ে যাবে। এটাকে বলে আপগ্রেডেশন। তবে এই আপগ্রেডেশনে যে আপনি পাবেনই এমন কিন্তু কোনো গ্যারেন্টি নেই, নাও পেতে পারেন, ঠিক আছে। তো যে কলেজে ভর্তি হয়ে আছেন সেখানে আপনাকে পরবর্তীতে কিন্তু ভর্তি হতে হবে বা থাকতে হবে। এটা হচ্ছে আপগ্রেডেশনের ব্যাপারটা, ঠিক আছে। এবার আপনাকে আমি সেটাই একটু দেখানোর চেষ্টা করবো কোথায় আসে অপশনগুলো। এই ফ্যাক অপশনে আপনি এই W B C A P dot in চলে আসবেন, ফ্যাক এই যে এফ এ কিউতে ক্লিক করে দেবেন। এফ এ কিউতে ক্লিক করার পরে আপনি এখানে আপগ্রেডেশন রিলেটেড কোয়ারি আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কোয়ারি ইন বেঙ্গলি আপনি এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু উপরে যাবেন, আপগ্রেডেশন কি, এখানে আপনি ক্লিক করে দেবেন। এবং স্পষ্ট লেখা আছে আপগ্রেডেশন এমন একটি পদ্ধতি যা বেছে নিলে আসন খালি থাকলে আপগ্রেড রাউন্ডে আবেদনকারী ইতিমধ্যে ভর্তি হওয়া, মানে আপনি অলরেডি ভর্তি হয়েছেন অন্য কলেজে, তার বর্তমান প্রেফারেন্সের চেয়ে উচ্চতর প্রেফারেন্সের আসনে ভর্তি হতে পারবে, মানে আগের এক দুই তিন নম্বরে। আর আপনি হয়তো ধরে নিন ছয় নম্বরে ভর্তি হয়েছে, ছয় নম্বরে প্রেফারেন্সে আপনি চান্স পেয়েছেন। আচ্ছা, কখন আগেই ভর্তি হওয়া কোনো আবেদনকারী আপগ্রেডেশন পদ্ধতি গ্রহণ করতে পারবেন না। কি বলছে এখানে, যদি আবেদনকারী তার ফার্স্ট প্রেফারেন্স সিটে ভর্তি হয়ে থাকে তাহলে সে আপগ্রেড করতে পারবে না। মানে আপনি প্রথম প্রেফারেন্সে এক নম্বরে চান্স পেয়েছেন সেই কলেজে, আপনাকে সেই কলেজে ভর্তি হতে হবে, আপনি আপগ্রেডেশনের সুযোগ পাবেন না, আপনার কোনো ইয়েস করার অপশন আপনি পাবেন না পেমেন্ট করার সময়, আপনাকে নোই দেখাবে অপশন, ঠিক আছে। এবার তৃতীয়ত বলছে দেখুন বন্ধুরা, এটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, যদি কোনো আবেদনকারী তার অ্যালোকেটেড সিটে ভর্তি না হয় তাহলে কি সে আপগ্রেডেশনের সুযোগ পাবে? এটা আমি একটা, এটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়। বলছে দেখুন না, যে আবেদনকারী ভর্তি হয়নি সে যদি কোনো মপ আপ রাউন্ড না থাকে তাছাড়া কোনো আপগ্রেডের সুযোগ পাবে না, ঠিক আছে। কোনো যদি আপনি ভর্তি না হন তো আপনি কিভাবে আপনাকে ধরা হবে যে আপনি আপগ্রেড হবেন কিনা? তো আপনাকে যে কোনো কলেজে যেটা আপনি সিট পেয়েছেন সেটা আপনাকে ভর্তি হতে হবে। আচ্ছা, কোন সিটগুলি আপগ্রেডেশনের জন্য গণ্য হবে, কোন আপগ্রেডে কোন সিটগুলি পাওয়া যায়? বলা হয়েছে যে সিটগুলিতে কেউ ভর্তি হয়নি বা আগে ভর্তি হওয়ার পর বাতিল করেছে, অন্য কলেজ চেঞ্জ করেছে, সেই সিটগুলি আপগ্রেডেশনের রাউন্ডের জন্য গণ্য হবে। এবার merit list, second merit list কখন বেরোবে সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ পরবর্তীতে বলে দেবো। একজন আবেদনকারীকে আপগ্রেডেশনের পর উচ্চতর পছন্দের আসন বরাদ্দ করা হলে কিভাবে তিনি তার আগের প্রফেশনাল অ্যাডমিশন বাতিল করবেন? ভালো কথা, যদি আপনি কোনো কলেজে বর্তমানে ভর্তি হয়েছেন, পরে আপগ্রেডেশনের মাধ্যমে আপনার অন্য কলেজে চান্স পেয়ে গেছেন এবং আপনি অন্য কলেজে ভর্তি হয়ে গেছেন পেমেন্ট করে, টাকা পেমেন্ট করা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে বাতিল করার মানে প্রসেসটা কি? এটা কি বলছে দেখুন, প্রভিশনাল অ্যাডমিশন ভর্তি হওয়া কোনো আবেদনকারী যদি প্রভিশনাল অ্যাডমিশন ভর্তি মানে প্রভিশনাল ভর্তি মানে হচ্ছে আপনি যে কলেজে চান্স পেয়েছিলেন প্রথমে এবং টাকা দিয়ে পেমেন্ট করেছেন ভর্তির জন্য, পেমেন্ট হয়ে গেছে আপনার, ওটাকে বলা হয় প্রভিশনাল ভর্তি, ঠিক আছে। কোনো আবেদনকারী যদি আপগ্রেডেশনে অফ করে, মানে সে ইয়েস করে থাকে এবং আপগ্রেড রাউন্ডে হায়ার প্রেফারেন্সের সিট পায়, আগেরগুলোতে সিট পায়, মানে এক দুই নাম্বার তিন নাম্বার উচ্চতর যেগুলো আপনি আগে যেগুলো সিলেক্ট করে রেখেছেন সেগুলো সিট পায়, তবে তাকে আপগ্রেডেড সিটে ভর্তির সময়ে ইয়েস বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটা মনে রাখবেন, আপগ্রেডেড সিটে ভর্তির সময়ে অবশ্যই কিন্তু আপনাকে ইয়েস বাটনে ক্লিক করতে হবে যাতে তার আগের ভর্তি হওয়া সিটটা খালি হয়, ঠিক আছে। আপগ্রেডেড সিটে ভর্তির সময় কিন্তু মনে রাখবেন। আর যদি সে আপগ্রেডেড সিটে ভর্তি না হতে চায় তবে তার আগের অ্যাডমিশনটাই বজায় থাকবে, ঠিক আছে, আপগ্রেডেড সিটে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেটা পেমেন্ট করার সময় আপনাকে তো অবশ্যই আপগ্রেড অন করে রাখতে হবে, ইয়েস করে রাখতে হবে। ভর্তি প্রক্রিয়া যদি কোনো আবেদনকারী কোনো একটি রাউন্ডে কোনো সিট না পায় তাহলে তার কি পূর্ববর্তী রাউন্ডে অ্যালোকেশনের জন্য অপেক্ষা করা উচিত? এটা কি বলছে এখানে দেখুন, হ্যাঁ, মপ আপ রাউন্ডে সে তার প্রেফারেন্স লিস্ট অল্টার করতে পারবে, তবে তার সিট থাকার উপর নির্ভর করবে, সিট খালি থাকার উপর নির্ভর করবে, ঠিক আছে বন্ধুরা। এই যেগুলো হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট বিষয়। তো আমি বলবো যে কোনো কলেজে আপনি ভর্তি হয়ে যাবেন, ভর্তি হয়ে নিন।
ভর্তি না হলে আপনার কিন্তু ভর্তিটাই ক্যান্সেল হয়ে যাবে, পরে কোনো সুযোগ থাকবে না। আর ভর্তি হয়ে গেলে আপনি আপগ্রেড করতে পারবেন, পরবর্তীতে আপনি ইয়েস করে রাখবেন, আপগ্রেড করতে পারবেন। আর যদি আপনার আপগ্রেডের চান্স আপনার না হয়ে থাকে তো আপনি যেটা ভর্তি হচ্ছে সেটাই আপনার ফাইনাল হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের বিষয়টা এবার দেখুন, পেমেন্ট যদি আপনার একবার একবার ফেল্ড হয়ে যায় পেমেন্টটা, তাহলে কিন্তু আপনাকে এক ঘন্টা পরে আবার মানে পেমেন্ট করতে গেলেন, কোনো কারণে পেমেন্টটা ফেল হয়ে গেল, তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে পেমেন্টটা আবার করবেন না, আপনি পরবর্তীতে পেমেন্ট করবেন, এক ঘন্টা দেড় ঘন্টা পর পেমেন্টটা করবেন, পেমেন্টটা হয়ে যাবে। এখন পেমেন্ট করতে গেলে অনেক সমস্যা দিচ্ছে, পেমেন্টের সার্ভারটা এখনো পর্যন্ত ঠিক হয়নি, তাই একটু সমস্যা হচ্ছে। সার্ভারটা হয়তো আগামী আজকের মধ্যে বা কালকের মধ্যে ঠিক হয়ে যাবে, এনি টাইম ঠিক হতে পারে। তখন আপনি পেমেন্টটা বন্ধুরা করে দেবেন। পেমেন্ট করার পরে একটা প্রভিশনাল অ্যাডমিশন রিসিপ্ট কপি চলে আসবে, যেটা আপনাকে কলেজে জমা করতে হবে। তো এই ছিল বন্ধুরা আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।